देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है देवबंद ने हफीजुर কিন্তু কলিজাটা দিয়ে বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবার তো গালি দিতি না আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো এলিমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ চেয়ারে কেন বসেছে এক সাগর পাড়ি দিয়ে এখানে আসছি আমি আর এক সাগর পাড়ের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝিনা না অথচ আমার কথায় কোনো কিছুই নাই আমার আলেম নাই আমল নাই কেন আসছে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের জায়গা

দাড়ি লাম্বা করে তসবি হাতে নাও পাগড়ি লাগাও একবারও বলবো না বরং আমি তোমার পক্ষে কিছু দিয়া দোয়া কইরা যাব আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার পছন্দ গ্যারান্টি নেই তবেই মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালি ফেরত যাবে না আর এটা রসুলের কথা একজন আমিন যদি মজলিষে কবুল হয় সবারটাই কবুল হয় কলিজাটা দিয়ে বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবার তো গালি দিতি না আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো এলিমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ এই চেয়ারে কেন বসেছে এক সাগর পাড়ি এখানে আসছি আমি আর এক সাগর পাড়ের সন্তান রে বাবা